নমস্কার, আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। আমরা osi model নিয়ে কথা বলতে যাচ্ছি, যেটা তথ্য প্রযুক্তি বা কম্পিউটার নেটওয়ার্কের জগতে একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। বিশেষ করে যারা ডেটা এন্ট্রি অপারেটর বা ডাব্লিউবিএসএসসি ক্লার্কের মতো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই আলোচনাটা কিন্তু দারুণ কাজে দেবে। আমরা প্রতিটি লেয়ার বা স্তরকে খুব সহজ করে বুঝব, একদম পরিষ্কারভাবে। আর হ্যাঁ, মাঝে মাঝে আপনাদের জন্য কিছু প্রশ্ন থাকবে, যাতে নিজেদের প্রস্তুতিটা একটু ঝালিয়ে নিতে পারেন। আর এরকম গুরুত্বপূর্ণ টপিকের ওপর নিয়মিত আলোচনার জন্য আমাদের পড়াশোনা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, আলোচনাটা একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করি। আপনারা কি কখনো ভেবে দেখেছেন, পৃথিবীতে এত রকমের কম্পিউটার, এত রকমের ডিভাইস, কিন্তু সবাই কিভাবে একে অপরের সাথে এত সহজে কথা বলে? মানে একটা অ্যাপলের ম্যাকবুক থেকে পাঠানো ইমেল একটা উইন্ডোজ পিসিতে কিভাবে হুবহু চলে আসে? এর পেছনের রহস্যটা আসলে কি? আর এই যে রহস্য, এর উত্তরটাই হল osi model. এটা আসলে যোগাযোগের জন্য একটা সার্বজনীন নিয়ম বা গাইডলাইন তৈরি করে দেয়। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন এটা যেন বিভিন্ন দেশের মানুষের জন্য একজন ইউনিভার্সাল ট্রান্সলেটর, যেটা নিশ্চিত করে যে সবাই একে অপরের কথা ঠিকঠাক বুঝতে পারছে, সে যে ভাষারই হোক না কেন। আজকের আলোচনায় আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো তার একটা ছোট্ট ঝলক দেখে নিই। প্রথমে আমরা জানব osi মডেলটা কেন এত গুরুত্বপূর্ণ। তারপর এর যে সাতটা লেয়ার আছে সেগুলোর ভেতর দিয়ে একটা জার্নি করব। এরপর একটা বাস্তব উদাহরণ, মানে একটা ইমেলের যাত্রাপথ দেখব। আর সবশেষে পরীক্ষার জন্য কোন কোন বিষয়গুলো মনে রাখা সবচেয়ে জরুরি সেগুলো নিয়ে কথা বলবো। তো প্রথম প্রশ্নটাই হল, এই মডেলটা বোঝা এত জরুরি কেন? কারণটা খুব সহজ। নেটওয়ার্কিংয়ের যে কোনো সমস্যা সমাধান করতে, নতুন কোনো প্রযুক্তি তৈরি করতে বা বিভিন্ন কোম্পানির তৈরি ডিভাইসগুলোর মধ্যে যোগাযোগ স্থাপন করতে এই ফ্রেমওয়ার্কটা বোঝা কিন্তু অপরিহার্য। দেখুন, এই মডেলের অনেকগুলো সুবিধা আছে। এটা ডেভেলপারদের জন্য একটা কমন ল্যাঙ্গুয়েজ তৈরি করে, যার ফলে নতুন কিছু বানানো বা গবেষণা করা অনেক দ্রুত হয়। কিন্তু এর সবচেয়ে বড় সুবিধাটা হল ট্রাবল শুটিং বা সমস্যা সমাধানে। ধরুন আপনার ইন্টারনেট চলছে না, এখন সমস্যাটা কোথায়? এই মডেল অনুযায়ী আপনি প্রথমে ফিজিক্যাল লেয়ারটা চেক করবেন, মানে তার বা কেবল ঠিকঠাক লাগানো আছে কিনা। এভাবে ধাপে ধাপে এগোলে সমস্যাটা ঠিক কোন লেয়ারে হয়েছে তা খুঁজে বের করা অনেক সহজ হয়ে যায়। চলুন এবার osi মডেলের একেবারে গভীরে প্রবেশ করা যাক, এর সেই বিখ্যাত সাতটি স্তর। আমরা একদম ওপর থেকে, মানে ব্যবহারকারীর সবচেয়ে কাছের লেয়ার থেকে শুরু করে ধীরে ধীরে হার্ডওয়্যারের স্তর পর্যন্ত যাব। একদম ওপরে লেয়ার সেভেন, যেটা আমাদের সবচেয়ে কাছের, সেটা হলো অ্যাপ্লিকেশন লেয়ার। আমরা যখনই কোনো ব্রাউজার খুলি, ফেসবুকে স্ক্রল করি বা কাউকে ইমেল পাঠাই, আমরা আসলে এই লেয়ারের সাথেই কাজ করি। এইচটিটিপি, এফটিপি, এসএমটিপির মতো পরিচিত প্রোটোকলগুলো এখানেই থাকে।
এর ঠিক নিচেই আছে লেয়ার সিক্স, প্রেজেন্টেশন লেয়ার। একে বলা যেতে পারে নেটওয়ার্কের অনুবাদক। এর কাজ হলো এটা নিশ্চিত করা যে এক কম্পিউটার থেকে পাঠানো ডেটা অন্য কম্পিউটারে ঠিকঠাকভাবে পড়া যাচ্ছে। আমাদের ডেটাকে সুরক্ষিত রাখার জন্য এনক্রিপশন আর ফাইলের সাইজ ছোট করার জন্য কম্প্রেশন, এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ কিন্তু এখানেই হয়। এরপর হলো লেয়ার ফাইভ, Session লেয়ার। এর কাজ হলো দুটো ডিভাইসের মধ্যে একটা Session বা বলতে পারেন একটা কথোপকথনের চ্যানেল তৈরি করা, সেটাকে চালু রাখা এবং কাজ শেষ হয়ে গেলে সুন্দরভাবে বন্ধ করে দেওয়া। ধরুন কোনো বড় ফাইল ডাউনলোড করার সময় ইন্টারনেট চলে গেল, এই লেয়ারটাই কিন্তু চেষ্টা করে আগের জায়গা থেকে সেশনটা আবার শুরু করতে। আচ্ছা, এই পর্যন্ত তো আমরা তিনটে লেয়ার নিয়ে কথা বললাম। এবার আপনাদের জন্য একটা প্রশ্ন, যেটা পরীক্ষার প্রস্তুতির জন্য খুব জরুরি। নিজেকে একটু যাচাই করে নিন তো। বলুন দেখি, ডেটা এনক্রিপশন আর কম্প্রেশনের দায়িত্বটা কোন লেয়ারের? একটু ভাবুন, মনে পড়ছে কি উত্তরটা? যারা প্রেজেন্টেশন লেয়ার বা লেয়ার সিক্স ভেবেছেন, তারা একদম সঠিক। তার মানে আপনারা দারুণ মনোযোগ দিয়ে শুনছেন। এর প্রধান কাজই হল ডেটাকে অনুবাদ করা আর সুরক্ষিত রাখা, যাতে অন্য যে কোনো সিস্টেম সেটাকে সহজেই বুঝতে পারে। চমৎকার! চলুন পরের লেয়ারে যাই, লেয়ার ফোর বা Transport লেয়ার। এর মূল দায়িত্ব হল ডেটা যাতে এক মাথা থেকে অন্য মাথায় ঠিকঠাক পৌঁছায় সেটা নিশ্চিত করা। এটা ডেটাকে ছোট ছোট খণ্ডে, যেগুলোকে আমরা প্যাকেট বলি, সেভাবে ভাগ করে। আর এটা নিশ্চিত করে যে সবগুলো খণ্ডই প্রাপকের কাছে সঠিকভাবে পৌঁছেছে। নির্ভরযোগ্য যোগাযোগের জন্য এখানে টিসিপি আর দ্রুত যোগাযোগের জন্য ইউডিপি ব্যবহার করা হয়। এরপর আসছে নেটওয়ার্ক লেয়ার, লেয়ার থ্রি। একে বলা যেতে পারে নেটওয়ার্কের ন্যাভিগেটর বা পথ প্রদর্শক, অনেকটা গুগল ম্যাপসের মতো। এটা আইপি অ্যাড্রেস ব্যবহার করে ডেটা প্যাকেটগুলোকে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য সবচেয়ে ভালো আর দ্রুত রাস্তাটা খুঁজে বের করে। ইন্টারনেটের বিশাল জগতে ডেটাকে সঠিক পথে চালনা করার পুরো দায়িত্বটাই এই লেয়ারের উপর। নেটওয়ার্ক লেয়ারের ঠিক নিচে আছে ডেটা লিঙ্ক লেয়ার বা লেয়ার টু। এর কাজ হল একই লোকাল নেটওয়ার্কের মধ্যে, মানে ধরুন আপনার বাড়ির ওয়াইফাই নেটওয়ার্কে একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে ডেটা নির্ভুলভাবে পাঠানো। এটা এই কাজটা করে ফিজিক্যাল অ্যাড্রেস বা ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে, আর ডেটাতে কোনো ভুল আছে কিনা সেটাও পরীক্ষা করে। আর একদম শেষে সবার নিচে রয়েছে লেয়ার ওয়ান, ফিজিক্যাল লেয়ার। এটাই হলো আসল হার্ডওয়্যারের স্তর। আমাদের ডিজিটাল ডেটাকে, মানে জিরো আর ওয়ানকে বৈদ্যুতিক সংকেত, আলোর স্পন্দন বা রেডিও তরঙ্গে রূপান্তরিত করে তার, ফাইবার অপটিক কেবল বা বাতাসের মাধ্যমে পাঠানোর কাজটা এখানেই হয়।
বাহ, আমরা সাতটা লেয়ারই দেখে ফেললাম। এতক্ষণ তো আমরা শুধু তত্ত্ব নিয়ে কথা বললাম। এবার চলুন একটা বাস্তব উদাহরণ দিয়ে দেখি এই স্তরগুলো আসলে একসাথে কিভাবে কাজ করে। ধরুন নিউ ইয়র্ক থেকে লন্ডনে একটা ইমেল পাঠানো হচ্ছে। ভাবুন আপনি নিউ ইয়র্ক থেকে একটা ইমেল পাঠাচ্ছেন। প্রথমে লেয়ার সেভেনে আপনার ইমেল ক্লায়েন্ট এসএমটিপি প্রোটোকল দিয়ে ইমেলটা তৈরি করল। এরপর লেয়ার সিক্সে গিয়ে ডেটাটা এনক্রিপ্ট হয়ে গেল, মানে একটা গোপন খামে ভরে ফেলার মতো। লেয়ার ফাইভ দুটো কম্পিউটারের মধ্যে একটা সংযোগ তৈরি করল। এরপর লেয়ার ফোর ইমেলটাকে ছোট ছোট প্যাকেটে ভাগ করে ফেলল। লেয়ার থ্রি প্রত্যেকটা প্যাকেটে প্রাপকের আইপি অ্যাড্রেসটা লাগিয়ে দিল, যেটা হলো তার গন্তব্যের ঠিকানা। লেয়ার টু লোকাল নেটওয়ার্কে পথ দেখানোর জন্য ম্যাক অ্যাড্রেস ব্যবহার করল। আর একদম শেষে লেয়ার ওয়ান সেই ডেটাকে সিগন্যালে পরিণত করে তারের মাধ্যমে পাঠিয়ে দিল। লন্ডনে পৌঁছানোর পর ঠিক এর উল্টো প্রক্রিয়াটা ঘটে ডেটাকে আবার আগের রূপে ফিরিয়ে আনার জন্য। এখন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা দরকার। আমরা যে ওএসআই মডেলটা এতক্ষণ ধরে শিখলাম, সেটা বাস্তব জীবনে কতটা ব্যবহৃত হয়, মানে থিওরির সাথে প্র্যাকটিক্যালের সম্পর্কটা ঠিক কী? এটা কিন্তু মনে রাখা খুব জরুরি যে আজকের যে ইন্টারনেট আমরা ব্যবহার করি, সেটা সরাসরি ওএসআই মডেলের উপর ভিত্তি করে চলে না। এটা চলে টিসিপি বাই আইপি নামে আরেকটি সহজ মডেলের উপর। তাহলে প্রশ্ন আসতেই পারে, আমরা osi model কেন শিখছি? কারণ osi মডেলের গুরুত্ব একটুও কমেনি। এটা নেটওয়ার্কিংয়ের মূল ভিত্তিটা বোঝার জন্য একটা অপরিহার্য একটা ফ্রেমওয়ার্ক। অনেকটা ভাষা শেখার আগে যেমন তার ব্যাকরণ শিখতে হয়, ঠিক সেরকম। ওএসআই আর টিসিপি আইপি মডেলের মধ্যে কিছু মূল পার্থক্য আছে। ওএসআই হলো একটা সাত স্তরের তাত্ত্বিক বা কনসেপচুয়াল মডেল, আর টিসিপি আইপি হল একটা চার স্তরের বাস্তব বা প্র্যাকটিক্যাল মডেল। যদি সহজ করে বলি, osi model হলো একটা বাড়ির বিস্তারিত আর্কিটেকচারাল ব্লুপ্রিন্ট, আর টিসিপি আইপি হল সেই ব্লুপ্রিন্টের উপর ভিত্তি করে বানানো একটা সত্যিকারের কার্যকরী বাড়ি। এর ইতিহাসটা সংক্ষেপে জেনে রাখা ভালো। ওএসআই মডেলটি উনিশশো তিরাশি সালে প্রথম প্রস্তাব করা হয় এবং ঠিক তার পরের বছর উনিশশো চুরাশি সালে এটি একটি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড হিসেবে স্বীকৃতি লাভ করে। এই চারটে পয়েন্ট পরীক্ষার জন্য একেবারে ব্রহ্মাস্ত্র। এগুলো মনে রাখলেই osi model থেকে আসা বেশিরভাগ প্রশ্নের উত্তর দেওয়া খুব সহজ হয়ে যাবে। এক, এটি একটি সাত স্তরের মডেল। দুই, এটি যোগাযোগের জন্য একটা সার্বজনীন ভাষা। তিন, এটি সমস্যা সমাধানে সাহায্য করে। আর চার, প্রত্যেকটা লেয়ারের একটা নির্দিষ্ট কাজ আছে। ব্যাস, এইটুকুই। আজকের আলোচনা শেষ করার আগে আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যাচ্ছি। প্রযুক্তি তো খুব দ্রুত এগোচ্ছে। আপনাদের কি মনে হয়, ভবিষ্যতে যোগাযোগের এই মডেলটাতে কি নতুন কোনো স্তর যুক্ত করার দরকার হতে পারে? এর উত্তর হয়তো সময় আর ভবিষ্যতের প্রযুক্তিবিদরাই দেবেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।